আপনি কি কখনো গভীর রাতে ঘুম ভেঙে বসে ভেবেছেন, আমি যদি হঠাৎ মারা যাই, তাহলে কি হবে? আপনার প্রিয়জনরা যদি না থাকে, মৃত্যুর পর কি অন্ধকার নেমে আসে, নাকি কিছু থাকে যা মরে না? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব গীতা আমাদের মৃত্যুভয় কিভাবে দূর করে দেয়। কি এমন সত্য বলে গীতা, যা জানলে আপনি আর কখনো মৃত্যুকে ভয় পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এটি আপনার জীবন বদলে দিতে পারে। মৃত্যু কেন ভয়ের? মানুষ জন্ম থেকেই জানে সে একদিন মারা যাবে, তবু এই সত্যটা মানতে চায় না। কারণ আমরা ধরে নিই মৃত্যু মানেই সবকিছুর শেষ। কিন্তু গীতা কি এটাই বলে? একদম না। গীতার দ্বিতীয় অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, ন জয়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতান ভূ অজ নিত্য শাশ্বত অয়ং পুরানো নহন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। সে চিরন্তন অবিনাশী। শরীর ধ্বংস হলেও আত্মা ধ্বংস হয় না। গীতার ভাষায় আত্মার পরিচয়। শ্রীকৃষ্ণ বারবার বলে গেছেন, আত্মা হল দেবত্বের অংশ। এই আত্মা না পোড়ে আগুনে, না ভিজে জলে, না কাটে তলোয়ারে। একে আপনি বলুন চেতন, প্রাণশক্তি বা ঈশ্বরের সঞ্জীবনী। সে শরীর ছেড়ে এক দেহ থেকে আরেক দেহে যায়। তাহলে ভয়টা কোথায়? ভয় আসে কারণ আমরা শরীরকে নিজে ভাবি। কিন্তু আপনি কেবল এই শরীর নন, আপনি এক চিরন্তন আত্মা। জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম। গীতায় বলা হয়েছে, যথা দেহান্তর প্রাপ্তি, যেমন শিশুর শরীর থেকে আমরা ধীরে ধীরে বৃদ্ধ হই, তেমনি মৃত্যু হল এক ধরনের দেহ পরিবর্তন। মৃত্যুর পরে আত্মা আবার নতুন শরীর খোঁজে, পূর্বকর্ম অনুযায়ী। অর্থাৎ মৃত্যু মানে বিরতি নয়, এক নতুন যাত্রার শুরু। মৃত্যুকে মিত্র হিসেবে দেখা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজেকে আত্মা বলে জানে, তার কোনো দুঃখ থাকে না, ভয়ও থাকে না। মৃত্যুভয় দূর হয় যখন আপনি জানেন আপনি অমর। গীতার এই জ্ঞান বহু মহামানবকে মৃত্যুর মুখে সাহস দিয়েছে। গান্ধীজি, বিবেকানন্দ, এমনকি আধুনিক বৈজ্ঞানিকরাও গীতার দর্শনে শান্তি খুঁজেছেন। মৃত্যুভয় কাটানোর উপায়: প্রতিদিন এই তিনটি কাজ করুন গীতার মতে। প্রতিদিন গীতার দুই অধ্যায়ের শ্লোক পাঠ বা শ্রবণ করুন।
ধ্যানে বসে মনে মনে বলুন, আমি শরীর নই, আমি চিরন্তন আত্মা। জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ আত্মা হিসেবে আপনি শাশ্বত যাত্রী, ভয় নেই। একজন সাধক প্রতিদিন গীতা পড়তেন, কিন্তু মৃত্যুর ভয়ে রাত কাটাতে পারতেন না। একদিন স্বপ্নে শ্রীকৃষ্ণ বললেন, যার গীতার জ্ঞান হৃদয়ে বসে গেছে, তার কাছে মৃত্যু এক মায়ার খেলা। সেই দিন থেকে সাধক মৃত্যুকে ভয় না করে তার প্রতিটি দিন আনন্দে কাটাতে লাগলেন, কারণ সে জানত সে অমর আত্মা। বন্ধুরা, গীতার প্রতিটি শ্লোক যেন এক একটি আলো, যা অন্ধকার ভয়কে সরিয়ে দিয়ে আমাদের জীবনের অর্থ শেখায়। মৃত্যু হলে আপনি হারিয়ে যান না, বরং এক নতুন রূপে, এক নতুন যাত্রায় এগিয়ে যান। মৃত্যুকে ভয় না করে গীতার আলোয় জীবনকে উপভোগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন হিন্দু বিচার এবং কমেন্টে লিখুন গীতার কোন শ্লোক আপনাকে সবচেয়ে বেশি শক্তি দেয়। জয় শ্রীকৃষ্ণ।